কি করছিস?
জব করছি।
কি জব করছিস?
Counting machine.
হ্যাঁ,
Counting machine.
জবটা কি জব করছো? হরে কৃষ্ণ। হ্যাঁ, হরে কৃষ্ণ জব করছো। করো করো।
কারণ সুখে থাকলে ভূত কি লয়, সুখে থাকলে ভূতে কি লয়। কারণ মা বলেছে আমার সুখে থাকার ইচ্ছা শেষ হয়ে গেছে, আমার সুখে থাকার ইচ্ছে শেষ হয়ে গেছে। কারণ আমার মা বলেছে সুখে থাকলে ভূতে খেলায়। আমার সুখে থাকার ইচ্ছে শেষ হয়ে গেল।
ওখান থেকে ছুড়ে দেয় মা।
দিদুন
এনার থেকে দে,
ধরো ধরো ধরো।
ওনার থেকে দাও। দেখো, হুম, ওনাকে দিয়েছো?
সোনা বাবা দিক এবার একই দেবে।
ওনাকে দে, ওনাকে দাও।
আগে আগে দিক।
ওদিকে মা দিয়েছে, মা দিয়েছে, মা।
আর 10 টাকা দাও, 20 টাকা কই?
না, ওই তো হাতে।
আর কে কাকে দিস নি?
ওনাকে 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 ওনাকে।
1 টাকা খুচরো দিচ্ছ কেন? কি গুলাচ্ছ? সবাইকে দিয়েছো?
হ্যাঁ দাও না,
কে বা কাকে দেওয়া হয়নি?
একটা নাও, ওনাকে দাও। হ্যাঁ দাও, ব্যাস হয়ে গেছে, ঠিক আছে।
পরপর দিতে হয়। আচ্ছা তুই একটা কাউকে দে,
ওই টাকাটা দিস না, ওই টাকাটা ছেঁড়া আছে, ওই টাকাটা চেঞ্জ করে দেন।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, দিয়ে নিতে নেই। সোনামা কাউকে যে কোনো একজনকে দাও।
জিজ্ঞাসা করুন সবার কি দেওয়া আছে ঠিকঠাক মতো?
আচ্ছা ঠিক আছে, তুমি যে কোনো একজনকে দিয়ে আসো, যাও। তোমার যে কোনো একজনকে দিয়ে আসো।
সবাইকে সমান হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, সবাই একটা করে বেশি হয়েছে, আমারও বেশি হয়েছে একটা করে।
জয়।
জয় দিয়ে আপনি তোর
হ্যাঁ, সাইড কর, সাইড কর।
জিজ্ঞেস করছিস কেন?
<laughs>
ধরে আনলে
সবাই মনে জুতোটা
টাকাটা তাহলে আমার দরকার। এক টাকা মতো একটা টাকা আছে এক জায়গায়
100 টাকা নোট।
আমার আনতে হবে না, তোর জন্য এক টাকা খুচরো আছে তোর কাছে?
আমার মাথা দেখা যাচ্ছে তো।
3 টাকা করে নেবো আর 5 টাকা করে, তার সঙ্গে 1 টাকা দিয়ে দেবো।
হ্যাঁ, এক টাকা নিয়ে।
1 টাকা আছে কি আমি আছে তোমার কাছে?
হ্যাঁ, আমার ওই যে কাঁধে যে ব্যাগগুলো আছে না, হ্যাঁ, যা যা রাস্তা
তুলছি।
রাধাকুণ্ড।
অদ্বৈত মৃতবর্ধিনী ভগবত মস্তাদস্তাদিয়ানে অদ্যতাম্য শব্দধাম ভগবত গীতে তব তত্ত্বনিয়ম।
নমোস্তু ব্যাস কালবুদ্ধে ফুল্লরা।
আওয়াজ করবে আবার ঘুরবে, একটা বেরোবে বেরোবে, এই ঘুরবে ঘুরবে ঘুরবে, ও বন্ধ করে চলে যাবে ভয় পেলে, দেখবে।
ঘুরেছে ঘুরেছে একদম সামনে সামনে
এই তো কত সুন্দর, ভালো লাগছে। ময়ূরটা এদিকে আছে, ময়ূরী।
এই প্রথমবার দেখলাম এরকম।
হ্যাঁ, এতদিন টিভির পর্দায় দেখেছি, আর ডাইরেক্ট দেখছি।
সত্যি তাই।
আরে উঠছে কি না?
হ্যাঁ,
উঠছে উঠছে উঠছে, বন্ধ করো।
এই একটা গাছের ডালে বসে আছে।
নৃত্য করছে।
হ্যাঁ,
ঘুরবে ঘুরবে, যেটা থাকো ঠিক ঘুরবে, একটু হলেও ঘুরবে।
ঘুরেছে।
এই তো মন ভরে গেছে না।
কি সুন্দর। বংশী বটের ছবি তুলেছ? এই যে ফিরেছে ফিরেছে।
আমাদের দেখতে পাচ্ছে না গাড়িটা, ভয় পাচ্ছে, বুঝেছো? খুব ভীতু, খুব ভীতু।
কতগুলো কতগুলো পালক,
হ্যাঁ, কি সুন্দরভাবে এগোচ্ছে। হ্যাঁ,
সত্যি কি কপাল। হ্যাঁ
অপূর্ব দৃশ্য। আটুখানি নেওয়া যাবে না গাড়িটার সামনে?
স্টার্ট করলে আওয়াজ পেলে ভয় পেলে বন্ধ করতে হয় আবার।
গোবিন্দ, এই জন্যই তো শ্রীধাম বৃন্দাবন।
ঘুরবে ঘুরবে, একটু ঘুরবে। ময়ূরটা আছে না,
কি দৃশ্য!
ঘুরবে এদিকে ঘুরবে এদিকে ঘুরবে, চিন্তা করো না, ঘুরবে। ময়ূরই আছে, ময়ূরের কাছে কাছে
ঘুরেও না,
বাচ্চাদের মতো করে ডাকছে।
ঘুরেও না।
হ্যাঁ, আসছে আসছে আসছে।
আস্তে আস্তে।
এ ভাই একটু দাঁড়াও ভাই, জীবন আমার একটু দেখি।
লালা মজ্জা ভাগ জায়গা। দেখে
নৃত্য করছে।
কাজের কাছে।